আসসালামু আলাইকুম। ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 7.1 অনুশীলনী থেকে সমাধান করব। আশা করি তোমরা ভিডিওর শেষ পর্যন্ত থাকবে। 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্নের মধ্যে একটা প্রথম পদ, প্রথম রাশি হয়েছে -224 a to the power 5, দ্বিতীয় রাশি হয়েছে 3a square. আমরা যেহেতু ভাগ করবো, ভাগ করলে আমরা ভাজ্যকে উপরে লিখবো, ভাজককে নিচে লিখবো। আমাদেরকে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, যেহেতু দ্বিতীয় রাশি দ্বারা ভাগ দিব তাহলে দ্বিতীয় রাশি হয়েছে ভাজক, আমরা ভাজককে নিচে লিখলাম। এরপরে প্রথম রাশি যেহেতু বাহ্য, প্রথম রাশিকে ভাগ দিব, তাহলে প্রথম রাশিকে আমরা উপরে লিখলাম 24 a to the power 5। আমি প্রথমে পারি -24কে আমরা -8 ইন্টু 3 করতে পারি, অর্থাৎ 3 8 24, এরপরে নিচে 3 বসালাম। এরপর নিচে এ স্কোয়ারকে আমরা এ ইন্টু এ এভাবে লিখতে পারি, এ টু the পাওয়ার 5কে আমরা পাঁচটা এ আকারে লিখতে পারি, a into a into a into a into a, অর্থাৎ আমরা পাঁচটা এ লিখলাম। পাঁচটা একে গুণ করলে a to the power 5 হয়। এখানে এই 3-র সাথে 3 কেটে গেছে, এর সাথে এ কেটে গেছে, এর সাথে এ কেটে গেছে। তাহলে এখানে দেখো উপরে একটা মাইনাস আছে, এখানে মাইনাস উপরে থাকুক নিচে থাকুক একটা বিষয় মনে রাখবো, নিচে এখানে কিছু নেই মানে একটা প্লাস আছে। তাহলে এখানে উপরে এবং নিচে যে দুইটা মাইনাস থাকবে, মাইনাস চিহ্ন থাকবে, চিহ্ন দুটো আমরা গুণ করবো, তাই জন্য minus a plus a minus, আমরা সেটা গুণের সময় দেখাইছিলাম। গুণ এবং ভাগের ক্ষেত্রে চিহ্নগুলো গুণ হয়, গুণ হয়ে চেঞ্জ হয়ে যায়। মাইনাস এ প্লাস এ মাইনাস, আমরা মাইনাস বসলাম, এখানে কি আছে 8 আছে, আমরা 8 বসালাম। 8 বসানোর পর এখানে এ আছে, এ আছে, এ আছে, অর্থাৎ তিনটা এ আছে, a into a into a সমান আমরা লিখতে পারি এ কিউব। আমরা অঙ্কটাকে এভাবে না করে যদি আমি অন্য পদ্ধতিতে করি, অর্থাৎ এখানে 24টাকে রেখে দিলাম -24, এরপরে নিচে 3 আছে, এরপরে এখানে a to the power 5 আছে, এখানে এ স্কোয়ার আছে। তাহলে আমরা প্রথমে ছোটটাকে লিখলাম এ স্কোয়ার, এরপর উপরে এ টু the পাওয়ার 5কে প্রথমে আমরা একটা এ স্কোয়ার লিখলাম, এ টু the পাওয়ার 5 থেকে যদি এ স্কোয়ার লিখি তাহলে আর বাকি আছে এ কিউব, আমরা এ কিউবটা লিখলাম। এখানে এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার কেটে যায়, 3-র সাথে আমরা 24কে কাটলে কত 8 হয়, তাহলে উপরে মাইনাস আছে মাইনাস, এরপরে 8, এরপরে এ কিউব। আমরা সেটাকে এভাবে করতে পারি অথবা এভাবে একেবারে শর্টকাটে সহজে করতে পারি। এখন আমরা 3 নম্বর অঙ্কের সমাধান করব। 3 নম্বর অঙ্কের মধ্যে ভাজ্য হচ্ছে 30 a to the power 4 x cube, অর্থাৎ 30 a to the power 4 x cube, ভাজক হচ্ছে -6 a square x। তাহলে আমরা প্রথমে ভাজককে উপরে লিখবো a to the power 4 x cube, 30 a to the power x cube, এরপর ভাজককে আমরা নিচে লিখবো -6 a square x। এখন অঙ্কটা যদি আমি ভেঙে ভেঙে করি তাহলে আমরা আগের মতোই মাইনাস এখানে 6 আছে 6 বসাবো, 30কে আমরা 6 ইন্টু 5 অথবা অর্থাৎ 5 ইন্টু 6 আমরা যে কোনো একটা লিখতে পারি এভাবে। এরপরে এ স্কোয়ারকে এ ইন্টু এ লিখবো, এরপর এখানে এ টু the পাওয়ার 4কে a into a into a into a আমরা সাইডটা এ করে লিখলাম ভেঙে। এরপরে নিচে এক্স আছে, নিচেকে আমরা এক্স বসাবো, উপরে যেহেতু এক্স কিউব তাহলে এক্স কিউব আমরা তিনটা করে লিখবো।
লিখবো। অর্থাৎ এখানে x into x into x মানে এক্স কিউব, এখানে a into a into a into a মানে a to the power 4, তাহলে এখানে 5 ইন্টু 6 মানে কত? 30। নিচে এ ইন্টু এ মানে এ স্কোয়ার, এখানে এক্স আছে এক্স, এখানে 6 এর সাথে 6 কেটে গেছে, এর সাথে এক কাটছে, এর সাথে এক কাটছে, এক্স এর সাথে এক্স একটা কেটে গেছে। তাহলে এখানে দেখো নিচে আর কিছু নেই, নিচে মাইনাস আছে, উপরে এখানে প্লাস, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস, এখানে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, আমরা মাইনাসটা বসাইলাম। আমি বলছিলাম দুইটা পদের যে চিহ্ন থাকবে চিহ্নগুলো গুণ হবে। তাহলে এখানে একটা 5 আছে, আমি 5টাকে বসাইলাম 5, এখানে আর কোনো এখানে a into a, a into a মানে এ স্কোয়ার, আমরা এ স্কোয়ার লিখলাম। এখানে এক্স ইন্টু এক্স তাই মানে এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার লিখলাম। এটাকে যদি আমরা অন্য পদ্ধতিতে করি, এরপরে আমরা প্রথমে 30টাকে 30-এর মতো উপরে রেখে দিব, আমরা উপরে রেখে দিলাম 30। এরপর -6, -6কে আমরা -6 রেখে দিলাম। এখানে a to the power 4 আছে উপরে, নিচে আছে এ স্কোয়ার। আমি বলছিলাম ছোটটাকে আগে লিখবো, তাহলে এ স্কোয়ারটাকে আমি আগে লিখবো, উপরে পাওয়ার যত থাকুক না কেন সেটাকে ছোটটার মতো প্রথমে একটা লিখবো, তাহলে এ স্কোয়ার। তাহলে যেহেতু এটা a to the power 4, তাহলে এ স্কোয়ার লিখলে আর এ স্কোয়ার বাকি থাকে, আমরা আরেকটা এ স্কোয়ার লিখলাম। এরপর নিচে এক্স আছে, উপরে এক্স কিউব আছে, তাহলে এক্স যেহেতু ছোট তাহলে আমি ছোটটাকে আগে লিখলাম, এক্স লিখলাম, উপরে এক্স কিউবকে একটা এক্স লিখলাম, এটার সাথে মিলাই, এরপর এক্স কিউব থেকে এক্স লিখলে আর বাকি থাকে এক্স স্কোয়ার, তাহলে আমি এক্স স্কোয়ারটা লিখলাম। এখন দেখো 6 দিয়ে 30কে কাটলে 5 6 30, 5 বসেছি। এরপর এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার আছে, স্কোয়ার কেটে গেছে, এখানে এক্স এর সাথে এক্স কেটে গেছে, তাহলে উপরে কোনো চিহ্ন নেই, মানে এখানে প্লাস চিহ্ন, প্লাস মাইনাসে মাইনাস, আমরা মাইনাস বসাইলাম। এরপর এখানে 5 আছে, 5 বসাইলাম। এরপর এখানে একটা স্কোয়ার আছে, স্কোয়ার বসাইলাম, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার বসাইলাম। তাহলে আমরা অঙ্কটাকে খুব সহজে করতে পারি। এখন আমরা 4 নম্বর অঙ্কের সমাধান করব। 4 নম্বর অঙ্কের মধ্যে বাহ্য হচ্ছে -28 অর্থাৎ 28 x cube y square z, আমাদের ভাজক করছে 4x y square z। তাহলে আমরা ভাজ্যকে উপরে লিখলাম -28 x cube y square z আমরা উপরে লিখলাম। এরপরে ভাজককে আমরা নিচে লিখলাম 4x y square z। আমরা নিচে লেখার পরে আমরা যদি এটাকে ভেঙে ভেঙে করি সবগুলো আমরা ব্যবহার করতে পারবো। আমরা যদি না ভেঙে করি, দেখো 28কে আমরা রেখে দিলাম, এখানে উপরে এক্স কিউব আছে, নিচে এক্স আছে, তাহলে আমরা এক্স কে রেখে দিয়েছি। এরপরে এক্স কিউবকে আমরা একটা এক্স লিখলাম, তাহলে এক্স কিউব যেহেতু x into x into x, তাহলে এক্স এর সাথে মিলে আমরা একটা এক্স লিখলাম, আর বাকি আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখলাম। এরপরে উপরে ওয়াই স্কোয়ার, নিচে ওয়াই স্কোয়ার মিল আছে, তাহলে আমরা ওয়াই স্কোয়ার লিখে দিলাম, ওয়াই স্কোয়ার লিখে দিলাম। এরপর উপরে জেড, নিচে জেড মিল আছে, তাহলে আমরা জেড এবং জেড লিখে দিলাম। এখন দেখো এক্স এর সাথে এক্স কেটে গেছে, ওয়াই স্কোয়ার সাথে ওয়াই স্কোয়ার কেটে গেছে, জেড এর সাথে জেড কেটে গেছে। 4 দিয়ে 28কে কাটলে 7 7 28, আমরা 7 7 হয়। এখানে নিচে প্লাস, উপরে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, এখানে 7 আছে 7 বসালাম, তাহলে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার বসালাম। এভাবে না করে আমরা ঠিক আগে যেভাবে দেখেছি সেভাবে আমরা ভেঙে ভেঙে করতে পারি। ভেঙে ভেঙে যদি করি তাহলে দেখো -28 4, এখানে এক্স কিউবকে এক্স ইন্টু, আমরা এখানে মনে করো 28কে আমরা কি করতে পারি 7 ইন্টু 4 করতে পারি অথবা 4 ইন্টু 7 করতে পারি। তাহলে এখানে এক্স এক্স কিউবকে x into x into x, এখানে আমরা ডটও দিতে পারি, ক্রস গুণন দিতে পারি, আমরা এভাবে ডটও দিতে পারি, ক্রস গুণনও দিতে পারি। তাহলে ওয়াই স্কোয়ারকে ওয়াই ইন্টু ওয়াই লিখতে পারি, এরপরে জেডকে জেড লিখতে পারি। এরপরে নিচে যেহেতু এক্স আছে আমরা এটাকে এক্স লিখবো, ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়াই, এরপর জেড মানে জেড। তাহলে এখন দেখো এই 4 এর সাথে 4 কেটে গেছে, এরপর এক্স এর সাথে এক্স কেটে গেছে, ওয়াই এর সাথে ওয়াই কাটছে, ওয়াই এর সাথে ওয়াই কাটছে, জেড এর সাথে জেড কাটছে, অর্থাৎ নিচে কিছু নাই, উপরে তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, উপরে একটা 7 আছে 7, এরপর এখানে এক্স ইন্টু এক্স মানে কত এক্স স্কোয়ার, এরপর আর কিছু নাই। তাহলে আমরা অঙ্কটা এই দুই পদ্ধতিতে করতে পারি। এখন আমরা 5 নম্বর অঙ্কের সমাধান করব। 5 নম্বর অঙ্কের মধ্যে বাচক হচ্ছে -4ayz, বাহ্য হচ্ছে -36 a cube z cube y square. এখন দেখো আমরা যদি এটা না ভাঙি তাহলে আমরা কিভাবে করি, এখানে -36, এখানে -4 লিখলাম, লিখে পরে নিচে এ আছে এ বসালাম, উপরে যেহেতু এ কিউব তাহলে আমরা একটা এ লিখলে এটার সাথে মিলাই, তাহলে আমাদের আর বাকি থাকে এ স্কোয়ার, আমি এ স্কোয়ারটা বসিয়ে দিলাম। এরপরে দেখো নিচে যেহেতু ওয়াই আছে আমি ওয়াই বসাইলাম, উপরে আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়াই, তাহলে এটা ওয়াই এর সাথে মিলে আমরা একটা ওয়াই লিখলাম, আর বাকি আছে ওয়াই, আমি ওয়াইটা লিখলাম। এরপর নিচে জেড আছে, আমি জেডটাকে জেড বসাইলাম, উপরে যেহেতু জেড কিউব তাহলে আমি জেড এর সাথে মিলে একটা জেড লিখলাম, এখানে জেড কিউব হওয়ার কারণে আর আমাদের জেড স্কোয়ার বাকি আছে, আমি জেড স্কোয়ারটা লিখলাম। এখানে এর সাথে এ কেটে গেছে, ওয়াই এর সাথে ওয়াই কাটছে, জেড এর সাথে জেড কাটছে, 4 দিয়ে 36কে কাটলে 9 হয়। এরপর এখানে দেখে মাইনাস, এখানে উপরেও মাইনাস নিচে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আমাদের শুরুতে প্লাস হলে সেটা দেওয়ার দরকার হয় না। তাহলে এখানে 9 আছে, এরপর এ স্কোয়ার আছে, এরপর এখানে জেড ওয়াই আছে, এরপর জেড স্কোয়ার আছে। অর্থাৎ আমাদের এই -4ayz দিয়ে যদি আমরা এই বাহ্যকে ভাগ দিই তাহলে আমাদের 9a square y z square হয়। এখন আমরা 6 নম্বর অঙ্কের সমাধান করব। 6 নম্বর অঙ্কের মধ্যে বাহ্য হচ্ছে -22 x cube y square z, এবার ভাজক হচ্ছে -2xyz। তাহলে আমরা এটা না ভেঙে করলে -22কে আমরা রেখে দিলাম, এখানে -2কে রেখে দিলাম, রেখে দেওয়ার পরে এখানে নিচে এক্স আছে আমি এক্স বসাইলাম, উপরে যেহেতু এক্স কিউব তাহলে এক্স এর সাথে মিলে লিখতে গেলে একটা এক্স, তাহলে বাকি থাকে এক্স স্কোয়ার, আমি এক্স স্কোয়ার বসাইলাম। এরপর নিচে আছে ওয়াই, আমি ওয়াই বসাইলাম, উপরে যেহেতু ওয়াই স্কোয়ার তাহলে ওয়াই এর সাথে মিলে একটা ওয়াই লিখতে আর বাকি থাকে ওয়াই, ওয়াইটাকে বসাইলাম। এরপর নিচে জেড আছে, আমি জেড বসাইলাম, উপরে জেড আছে জেড বসাইলাম। এখানে এক্স এর সাথে এক্স কেটে গেছে, ওয়াই এর সাথে ওয়াই কেটে গেছে, জেড এর সাথে জেড কেটে গেছে। এই 2 দিয়ে 22 কে আমরা যদি বাদ দিই তাহলে 11 হয়। এখান থেকে উপরেও মাইনাস নিচেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে আছে 11, আর এখানে আছে এক্স স্কোয়ার, এরপর এখানে আছে ওয়াই, তাহলে ওয়াই বসছে, নিচে কিছু নেই, তাহলে আর নিচে আমাদের কিছু বসবে না। তাহলে আমাদের এই অংশ দিয়ে এই রাশি দিয়ে যখন ওই রাশিকে আমরা বাদ দিব তাহলে আমরা মান পাবো 11x square Y.